হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার আই হোপ ইউ অল আর ডুইং ওয়েল ডুইং ফ্যান্টাস্টিক আই আমলসো ভেরি গুড বাই দ্য গ্রেস অফ অল মাই টি টুডে দিস ভিডিও আমার সাম অ্যাডভানসড স্পোকেন ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচার উইথ ইউ সো উইদাউট এনি ফার্দার ডিলেটস গেট স্টার্টেড আমি তার বকুনি খাওয়ার বিষয়ে কথা বলছিলাম আই ওয়াজ টকিং অ্যাবাউট হিজ বিং স্কোল্ডেড আমি তার শাস্তি পাওয়ার বিষয়ে কথা বলছিলাম আই ওয়াজ টকিং অ্যাবাউট হিজ বিং পানিস আমি তার মার খাওয়ার ব্যাপারে কথা বলছিলাম আই ওয়াজ টকিং অ্যাবাউট হিজ বিং বিটেন আমি তার অপমানিত হওয়ার ব্যাপারে কথা বলছিলাম আই ওয়াজ টকিং অ্যাবাউট হিজ বিং ইনসাল্টেড নেক্সট তোমার ছেলের কি হবে হোয়াট উইল বিকাম অফ your সান তোমার কম্পিউটারের কি হবে হোয়াট উইল বিকাম অফ your কম্পিউটার তোমার চাকরির কি হবে হোয়াট উইল বিকম অফ ইউর জব তোমার বাইকের কি হবে হোয়াট উইল বিকম অফ your বাইক নেক্সট এখানে ধূমপান নিষেধ তাই ধূমপান করার কথা চিন্তাও করো না নো স্মোকিং ইজ অ্যালাউড হেয়ার সো ডো্ট ইভেন থিঙ্ক অফ স্মোকিং হিয়ার এখানে পার্কিং করা নিষেধ নো পার্কিং ইজ অ্যালাউড হিয়ার তাই পার্কিং করার কথা চিন্তাও করো না ডো্ট ইভেন থিঙ্ক অফ পার্কিং হিয়ার তার সঙ্গে দেখা করার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিঙ্ক অফ মিটিং হিম অর হার তার সঙ্গে কথা বলার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিঙ্ক অফ টকিং টু হিম অর হার নেক্সট তোমার প্রমিস তোমার কাছেই রাখো তোমার প্রমিস তোমার কাছেই রাখো কিপ ইয়োর প্রমিস টু ইউর সেলফ তোমার দাম্ভিকতা তোমার কাছেই রাখো কিপ ইয়োর অ্যারোগেন্স টু ইউর সেলফ তোমার সততা তোমার কাছেই রাখো কিপ ইওর অনেস্টি টু ইউর সেলফ তোমার চিন্তাভাবনা তোমার কাছেই রাখো কিপ ইউর থটস টু ইউর সেলফ নেক্সট আমাকে আমার বাইকটা বেচতে হতে পারে আই মে হ্যাভ টু সেল মাই বাইক আমাকে আমার চাকরিটা ছাড়তে হতে পারে আই মে হ্যাভ টু লিভ মাই জব আমাকে আমার পড়াশোনা ছাড়তে হতে পারে আই মে হ্যাভ টু লিভ মাই স্টাডি আমাকে সেখানে যেতে হতে পারে আই মে হ্যাভ টু গো দেয়ার নেক্সট এখন ইংরেজি বলার সময় ইটস টাইম টু স্পিক ইংলিশ এখন টিফিন খাওয়ার সময় ইটস টাইম টু হ্যাভ টিফিন এখন পড়াশোনা করার সময় ইটস টাইম টু স্টাডি এখন নতুন কিছু করার সময় ইটস টাইম টু ডু সামথিং নিউ